Three, two, one.
কলকাতার প্রেস ক্লাব প্রাঙ্গণের অনুষ্ঠান মঞ্চে বাইশে জুলাই মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবের জন্মদিন পালন অনুষ্ঠিত হল বাংলার সবচেয়ে গর্বের বিদ্যাসাগর উৎসবে। বাংলার ফুটবলের জনপ্রিয় অতীতের দিনের খেলোয়াড়দের উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্বকে আরও বৃদ্ধি করেছে। বিদেশ বসু ও মানস ভট্টাচার্যকে বীরসিংহ গ্রামের মাটি দিয়ে তৈরি বিদ্যাসাগর মূর্তি স্মারক দেন বিদ্যাসাগর মহাশয়ের আত্মীয় ও মিশন বিদ্যাসাগরের কর্ণধার অমিতাভ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বাংলার বিভিন্ন প্রান্তের সামাজিক কাজে দৃষ্টান্ত স্থাপন করা একুশ জন গুণী মানুষের হাতে বর্ণপরিচয় সম্মান প্রদান করা হয়। বিদ্যাসাগর সমাজরত্ন সম্মান প্রদান করা হয় বাল্যবিবাহ রোধ করে আপ্রাণ চেষ্টা করে যাওয়া তিনজন প্রধান শিক্ষক এবং সমাজকর্মীদের হাতে। গান, শ্রুতিনাটক এবং বিদ্যাসাগর বিষয়ে আলোচনায় শ্রদ্ধা নিবেদন করা হয়। কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক কিংশুক প্রামাণিক বলেন, একমাত্র বিদ্যাসাগর মহাশয়ের আদর্শ সামনে রেখে সামাজিক কাজে বাংলার নবজাগরণ আনার কাজ করতে হবে এবং এই কাজ করার জন্যে অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি এবং থাকব। মিশন বিদ্যাসাগর ও কলকাতা প্রেস ক্লাবের যৌথভাবে আয়োজন করা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের স্বাধীন সংগ্রামের সৈনিকদের পরিবারের সদস্য এবং বাংলার মহামানবদের পরিবারের সদস্যরা। শতাধিক বিশিষ্ট মানুষের উপস্থিতিতে বিদ্যাসাগর উৎসবের সমাপ্ত হয় সমবেত বিদ্যাসাগর জয়ধ্বনিতে। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সাথে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
তার মেজ মেয়ে কুমুদিনী দেবীর দিক থেকে ওই পরিবারে আমি একজন আত্মীয়। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই কলকাতা প্রেস ক্লাবকে যে বিদ্যাসাগর আন্দোলন, জয় বিদ্যাসাগরকে সারা ভারতে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য যে চেষ্টা করছি, কলকাতা প্রেস ক্লাব আমার সঙ্গে আছেন। এই মূর্তি দুটি হচ্ছে বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানের গ্রামের মাটি দিয়ে তৈরি এবং একটা কাঁচা মাটির মূর্তি। আমরা জানি বিদ্যাসাগরকে পোড়াতে নেই। আজকে বাংলা ভাষা নিয়ে যত আন্দোলন হবে, বাংলা ভাষা নিয়ে যত মানুষ গর্জে উঠবেন, সবাই জানবেন।
আমরা সঙ্গী হয়ে এবং আমাদের প্রতিবার যেভাবে আমাদের ডেকে আমাদেরকে ভালোবাসা দেওয়া হয়েছে, এটা আমি কোনোদিন ভুলব না, আমরা কেউ ভুলব না। আর আমাদের এই দিনটা আমরা ভুলি না। অরিজিৎ দা বা কেউ যদি ভুলে যায়, আমরা ভুলবো না, কারণ একুশে জুলাইয়ের পরেই এই বাইশে জুলাই। আমাদের ওনারা ছিল বলেই আজ আমরা মানুষ বিদেশ, বান্টু, অমিত আমরা হতে পেরেছি। তাই ভালো থাকবেন, আসুন আমরা বাংলাকে নতুন করে কিছু উপহার দিই।
ধন্যবাদ বিদেশ। এবার আমরা আজকের ম্যাচের রানার্স রেফারিদের আগে ডেকে প্রাক্তন সভাপতি।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের প্রাক্তন সভাপতি।
চন্দ্র দত্ত, অলোক পরে, যারা সকলেই বর্ণ পরিচয় সম্মানে সম্মানিত হবেন তাদেরকে অনুরোধ করব আপনারা ওই মূর্তিটির সামনে গিয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে সকলে মিলে একটি করে মালা মূর্তিটিকে ভাগ করে জয় বিদ্যাসাগর। এরপরের মাল্যদানটি হবে সৌম্যজিৎ অধিকারী বজবজ এবং সন্দীপ নন্দী। যে নমস্কার, আজ মধ্যাহ্ন আমি একদিন তার বাড়িতে গিয়ে বাসন মেজে দিয়ে আসবো। আমি অমিতাভ
যে একটি কলেজ ওখানে স্থাপন করেছে।
কথা পরে শুনলাম যে ডক্টর শান্তনু সেন বর্ণ পরিচয় সম্মানে সম্মানিত করব এবং আমি বিশ্বাস করি পণ্ডিত ঈশ্বর। আমি ছায়া হিন্দোল থেকে কোনো একজনকে মহিলা সেই কাজটি করতে হবে। কোন স্বেচ্ছাসেবিকা আমাকে উপকার করবেন? ছায়া হিন্দোল থেকে একজন, বন্ধু ওয়েলফেয়ার থেকে একজন। প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ। বিদ্যাসাগর যন্ত্রে যে কোনো বড় জিনিসকে বরণ করে নিলাম। এরপর নীলমাধব, আমাদের কোনো স্ক্রিপ্ট নেই নাটকের, পুরোটাই অন্তর থেকে আন্তরিক আমাদের এই নাটক। এই নাটক বলবো না, যে ঘটনাটা অবলম্বন করে মানুষকে বেঁচে থাকতে হবে, বাঙালি জাতিকে অস্তিত্ব রক্ষার লড়াই করতে হবে, সেই লড়াইটাই।
শিখিয়েছেন, তাই প্রাসঙ্গিক। এবং ওনাকে হয়তো সারা দেশ জুড়ে আলোচনা করা হয় না এখন, কিন্তু আজও কলকাতা প্রেস ক্লাবের এরকম।
একটা শব্দবন্ধ আছে। এই শব্দবন্ধটি আজ থেকে দুশো চার বছর আগে জন্মেছিলেন বিদ্যাসাগর, তার জন্য যতটা প্রাসঙ্গিক, এখন দুশো চার বছর পরে আমরাও তার খেই খুঁজে পাচ্ছি।
বিদ্যার সাগর তুমি, দরদ দিয়ে করেছিলে দান, দয়ার সাগর যেন। তোমার পদধূলি পড়ে ধন্য বঙ্গভূমি, এই বঙ্গেই জন্মেছি তাই গর্বিত আজ আমি।
নারী শিক্ষা প্রচারিতে দেখিয়েছ আলো তুমি।
যদি আমাকে একটু সাহায্য করে তাহলে সারা বাংলা জুড়ে বারোশো সিট মহাজাতি সদন ভর্তি করে আমরা বলবো জয় বিদ্যাসাগর, ঠিক আছে? তো যদি সম্ভব হয় আমরা আছি, আপনি আমাদের সঙ্গে থাকবেন। পরিবারের ইনি যে পরিবারের মানুষ, উল্লাসকর দত্ত বিদেশ থেকে শিখে এসেছিলেন, সি আর সাধ্য নাই। ছোটো ছোটো মেমেন্টো, ছোটো ছোটো এইসব দিয়ে আমি কাজ করি। ভিলেজ একসঙ্গে থাকা খাওয়া করা যায়। যদি আমার ইকো ভিলেজ ঘুরে এসছেন। আর সমীর কুমার সঙ্গীত জগতের লোককে, সঙ্গীত জগতের লোক, এটা আমার মনে হয় না কোনো জিএসটি প্রাপক প্রধান শিক্ষক জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, রাত্রিবেলা বোঝাচ্ছে বাবা মাকে যে এখন কম বয়সে মেয়েদের বিয়ে। এবার সমীর কুমার ঘোষাল, শ্রীকান্ত কদম আর মেমেন্টোটা দিন। সাগর সমাজরত্ন পুরস্কার।
অমিতাভ বন্দ্যোপাধ্যায় এমন একজন নিরলস কর্মী, যিনি সারা বছর বিবেকানন্দের ঐতিহ্য আমরা লালন করতাম, কিন্তু এমনই এক সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যে সময় মনে হচ্ছে যে আমাদের সমস্ত গৌরব।
শ্রদ্ধা নিবেদন করে আমরা আবার তাদের দিয়ে শ্রদ্ধা নিবেদন করাচ্ছি। ওনার ব্যাপারটা বেশ সুন্দর হয়েছে না, বেশ আন্তরিক হয়েছে না শ্রদ্ধা নিবেদনের ব্যাপার? শহীদরা না থাকলে আমরা স্বাধীন হতাম না। ব্রিটিশ পুলিশ চাপকে পিঠের চামড়া। শুভেচ্ছা, বর্ণ পরিচয়, সম্মান হাওড়া জেলায় বিদ্যাসাগর মহাশয় মূর্তি প্রতিষ্ঠিত করার।
মনে হতো এই ভদ্রলোকের সঙ্গে আমায় পরিচয় করতে হবে। আর আমার একটু নেশা হচ্ছে ভালো লোকের সঙ্গে সঙ্গ নেওয়ার, এবং যেদিন আমি একজন ভালো মানুষের সঙ্গে আমি একটা সম্পর্ক করতে পারি বা তার সঙ্গে আলাপ।
জয় বিদ্যাসাগর, সবাই জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর। বীরসিংহের মাটি আমরা। হ্যাঁ, আর দেখো ওখানে আছে, তাকাও একটুখানি। কলকাতার প্রেস ক্লাবের প্রবীণ সাংবাদিক সমাজসেবার জন্য তুলে দিচ্ছেন আজকে প্রেস ক্লাবের জন্মদিনের দিন। পড়াশোনা করলে জীবনে উন্নতি করা যায় না। আজকাল আবার ধর্মতলা বাস টার্মিনাসে মহাশয়কে একটা আমাকে উত্তরিয়ে দাও, আর একটা জিনিস দেবো, এটা আপনার অফিসে রাখবেন। বসিরহাট, হ্যাঁ এ তো এখানটা এসো।
দিনে দিনে নিন্দুকেদের অনেক কটু কথা, অন্ধ।
প্রথা ভাঙতে যত সয়েছ যে ব্যথা।
কবি গান শিল্পী এবং এনার গানে কিন্তু কল্যাণ সেন বরাট সুর করেছেন। হ্যাঁ মহাশয়, রামজীবনপুরের একটি স্কুলের দেড়শো বছর পূর্তি আমাকে বললেন এবারে দুজন ধরতে হবে। বিশ্বজিৎ হাতে বর্ণ পরিচয় সম্মান, সাংস্কৃতিক পরিবার সম্মান, একসঙ্গে স্বামী স্ত্রী এবং বর্ণ পরিচয় সম্মান। না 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 ছেড়ে দেব না তোমারে রাখবো, ছেড়ে দেব না। শহীদ বসন্ত বিশ্বাস পরিবার থেকে কিঙ্কর পাত্রের হাতে তুলে দিলাম। আর একটা দাও। বিদ্যাসাগর মিশনের যে পরিবার, খড়দা থেকে ঘাটাল, চব্বিশ উত্তর চব্বিশ পরগনা থেকে ওটা আমরা শোভন কুমার বাবুর হাতেই দেবো মাইক্রোফোনটা। যে
মূর্তি স্থাপন করে ওনাকে শ্রদ্ধা জানাতে হবে। মনোহরপুর গ্রামের মার্চ মৃত্যু শতবার্ষিকী বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে।
অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, বেঁচে থাক, বেঁচে থাক, বেঁচে থাক বিদ্যাসাগর, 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 বেঁচে থাক বিদ্যাসাগর।
কে না চায় না সারিতেই গাদা বইয়ের কানি। বিদ্যাসাগর আরি আরি আরি।